আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বাংলা ব্যাকরণ অংশের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো শিখব। প্রথমেই আমরা শুরু করব ভাষা দিয়ে এবং এরপরে অন্যান্য অংশের ধ্বনি, বর্ণ, তারপরে যাবতীয় অন্যান্য অংশগুলোর গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আস্তে আস্তে শিখব বিভিন্ন ভিডিওতে। আপনারা সাথে থাকুন। সো চলুন শুরু করা যাক। ভাষার প্রাণ কি? অর্থপূর্ণ ধ্বনি। অর্থপূর্ণ ধ্বনি হচ্ছে ভাষার প্রাণ। স্থান, কাল ও সমাজ ভেদে ভাষার কি দেখা যায়? রূপভেদ। স্থান, কাল ও সমাজ ভেদে ভাষার রূপভেদ দেখা যায়। মানুষের বাকযন্ত্রের সাহায্যে কি সৃষ্টি হয়? ধ্বনির। মানুষের বাকযন্ত্রের সাহায্যে ধ্বনির সৃষ্টি হয়। বাকযন্ত্রের সহযোগী নয় কোনটি? কর্ণ। বাকযন্ত্রের সহযোগী নয় কর্ণ। প্রকৃত ভাষা সৃষ্টি হতে হলে কিসের ধারাবাহিকতা থাকতে হবে? অর্থের। প্রকৃত ভাষা সৃষ্টি হতে হলে অর্থের ধারাবাহিকতা থাকতে হবে। ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি সৃষ্টি হয়? শব্দ। ধ্বনির অর্থপূর্ণ মিলনে শব্দ সৃষ্টি হয়। বাকযন্ত্রের সহযোগী কোনটি? গলনালী। গলনালী বাকযন্ত্রের সহযোগী। হাত, পা, কান, মাথা এগুলো বাকযন্ত্রের সহযোগী নয়। মানুষের মনের মধ্যে সবসময় কিসের আনাগোনা চলে? মানুষ বুদ্ধিমান প্রাণী এবং মানুষের মনের মধ্যে সবসময় বুদ্ধি বা ভাবের আনাগোনা চলে। মানুষের বুদ্ধি বা ভাবকে কিসের সাহায্যে ব্যাপক পরিসরে প্রকাশ করা যায়? মুখের ধ্বনির। মুখের ধ্বনির সাহায্যে মানুষের বুদ্ধি বা ভাবকে ব্যাপক পরিসরে প্রকাশ করা যায়। মানুষ একের পর এক কি দিয়ে বাক্য তৈরি করে? অর্থবোধক শব্দ। মানুষ একের পর এক অর্থবোধক শব্দ দিয়ে বাক্য তৈরি করে। পৃথিবীতে কতগুলো ভাষা প্রচলিত আছে? সাড়ে তিন হাজারের কাছাকাছি। সাড়ে তিন হাজারের কাছাকাছি ভাষা প্রচলিত রয়েছে পৃথিবীতে। মানুষ কি সাজিয়ে মনের ভাব অন্যের নিকট প্রকাশ করে? বাক্যের পর বাক্য। মানুষ বাক্যের পর বাক্য সাজিয়ে মনের ভাব অন্যের নিকট প্রকাশ করে। ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়? প্রবাহমান নদী। ভাষাকে প্রবাহমান নদীর সাথে তুলনা করা হয়। ভাষা স্থির হয়ে গেলে কি পরিণতি হয়? ভাষা যদি পরিবর্তিত না হয় এবং স্থির হয়ে যায় তাহলে ভাষা মৃত হয়ে যায়। পাঁচশত বছর আগের বাংলা ভাষার রূপের সাথে এখনকার বাংলা ভাষার রূপের তুলনা করলে কোনটি পরিলক্ষিত হয়? হুবহু এক নয়। ফ্রান্সের জনগণের ভাষা কোনটি? ফরাসি। ফ্রান্সের জনগণের ভাষা ফরাসি। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপ কি হয়? গতিশীল হয়। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপ গতিশীল হয়। দুঃখিত বন্ধুরা, সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপ পরিবর্তন হয়। এটা হবে ভাষারূপ পরিবর্তন হয়।
চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা কোনটি? ম্যান্ডারিন। চীনের ভাষা ম্যান্ডারিন। বাংলাদেশের গারো উপজাতি উপজাতিদের ভাষার নাম কি? আচিক ভাষা। বাংলাদেশের গারো উপজাতিদের ভাষার নাম আচিক ভাষা। ভারতের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা?
ভারতের ঝাড়খণ্ড এলাকার মানুষের ভাষা বাংলা। পৃথিবীতে বাংলা ভাষাভাষী মোট লোকের সংখ্যা তিরিশ কোটি। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কত? চতুর্থ। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান চতুর্থ। মিয়ানমারের কোন রাজ্যে বাংলা ভাষার প্রচলন আছে? এটাতে সঠিক উত্তর দেয়া নেই এবং এটাতে কোনো সঠিক উত্তর নেই। কোনো দেশের সংবিধান সংবিধান স্বীকৃত ভাষাকে কি ভাষা বলা হয়? রাষ্ট্রভাষা। কোনো দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে রাষ্ট্রভাষা বলে। ভারতের কোন অঞ্চলের অধিকাংশ জনগণ বাংলায় কথা বলে? পশ্চিমবঙ্গ। কানাড়ি কোন দেশের ভাষা? ভারত। পাকিস্তানের ভাষা কোনটি? সিন্ধি। পাকিস্তানের ভাষা সিন্ধি। রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে লিপিবদ্ধ আছে? প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে রাষ্ট্রভাষা বাংলা, এটা বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদে লিপিবদ্ধ রয়েছে প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। ভারতের কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে? ত্রিপুরা। ভারতের ত্রিপুরা অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে। ভারতের ভাষা কোনটি? গুজরাটি। ভারতের ভাষা গুজরাটি। পাকিস্তানের ভাষা বালুচ। পাকিস্তানের ভাষা বালুচ। পাকিস্তানের উর্দুর পাশাপাশি কোন ভাষাকে দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? ইংরেজি। ভারত পাকিস্তান উভয় দেশে কোন ভাষা প্রচলিত রয়েছে? এটাতে সঠিক উত্তর নেই। ভারতের কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে? বিহার। বিহার অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে। বাংলাদেশেও কিছু কিছু বিহার জাতি বাস করে। আসাম রাজ্যের কোন উপত্যকার অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা? বরাক। পৃথিবীর সকল ভাষার প্রধান রূপ কোনটি? দুইটি, একটি লিখিত, একটি কথ্য। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জনগোষ্ঠীর মুখের ভাষারীতিকে কি রীতি বলে? আঞ্চলিক রীতি। বাংলা ভাষার লেখ্য রীতি কত ভাগে বিভক্ত? দুই ভাগে। বাংলা ভাষার মৌখিক রীতি কত ভাগে বিভক্ত? দুই ভাগে। সাধু ভাষার পদবিন্যাস রীতি কেমন? সুনির্দিষ্ট। সর্বজন বোধ্য মুখের ও লেখার ভাষা কোনটি? চলিত ভাষা। সাধু রীতিতে কোন কোন পদের পুনরূপ দেখা যায়? সর্বনাম, ক্রিয়া ও অব্যয়। ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কি রীতি বলে? প্রমিত রীতি। বক্তৃতা ও ভাষণের উপযোগী নয় কোন রীতি? সাধুরীতি। সাধুরীতি কেমন? গম্ভীর। সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে কোন রীতি? সাধুরীতি। সাধু ভাষায় কোন প্রকারের শব্দের বহুল ব্যবহার দেখা যায়?
তৎসম। সাধু ভাষায় কোন পদের রূপ প্রাচীন রীতি অনুসারে হয়? এটাতে সঠিক উত্তর দেয়া নেই। সাধু রীতির নচেত শব্দটি চলিত রীতিতে কিরূপ হয়? নইলে। সাধু রীতির পার হইয়া চলিত রীতিতে কি হয়? পেরিয়ে। অভিজাত্যপূর্ণ রীতি কোনটি? সাধু রীতি। চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য কোনটি? সাবলীল।
চটুল ও জীবন্ত কোন ভাষার রীতি? চলিত ভাষা। চটুল ও জীবন্ত চলিত ভাষার রীতি। সাধু রীতির শব্দ কোনটি? কদাচ। সাধুরীতির শব্দ কদাচ। চলিত রীতির শব্দ কোনটি? শুনলাম। প্রাচীন নিয়মকানুন দিয়ে সাজানো কোন রীতি? সাধু রীতি। দুর্বোধ্য কোন রীতির শব্দ? সাধুরীতি। সাধুরীতির বৈশিষ্ট্য কৃত্রিম। ভাষা কি? মানুষের উচ্চারিত অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি ভাষা। একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতা কি ধারাবাহিকতায় কি তৈরি হয়? বাক্য। একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় বাক্য তৈরি হয়। পশু পাখি পাখির ডাক ভাষা নয় কেন?
পশু পাখির ডাক ভাষা নয় কারণ অর্থপূর্ণ হয় না বলে। ভাষা অধ্যায় থেকে আরও কিছু নির্বাচিত বহু নির্বাচনী প্রশ্নোত্তর আমরা আজকে দেখব। চলুন শুরু করা যাক। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান কততম? চতুর্থ। কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? কৃত্রিম। চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি? ভাষারীতি সরল ও সাবলীল। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার অবস্থান কততম? চতুর্থ। পৃথিবীর মোট কত লোকের মাতৃভাষা বাংলা? প্রায় তিরিশ কোটি। প্রায় তিরিশ কোটি লোক মাতৃভাষা বাংলা, লোকের মাতৃভাষা বাংলা। নিচে কোনটি চলিত রীতির বৈশিষ্ট্য? পরিবর্তনশীল। ভাষার মৌখিক রূপের কয়টি রীতি রয়েছে? দুটি। ভাষার মৌখিক রূপের দুটি রীতি। নাটকের সংলাপের উপযোগী ভাষা কোনটি? চলিত। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। গারো জনগোষ্ঠী কোন ভাষায় কথা বলে? আচিক ভাষায়। ভাষার সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কি বলে? প্রমিত রীতি। কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য? পরিবর্তনশীল। চলিত ভাষারীতির বৈশিষ্ট্য কোনটি? সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ। পৃথিবীতে কত হাজারের কাছাকাছি ভাষা প্রচলিত আছে? সাড়ে তিন।